তোমার ভালো চেয়েছিলাম বলেই আজ আমি অপরাধী। এ যেন এক অলিখিত দণ্ডাদেশ যা নীরবে আমাকে গিলছে প্রতিনিয়ত। বুকের বাঁ পাশে এক অচেনা পাথর চেপে আছে, যার প্রতিটি স্তর তোমার না বোঝার পুরুত্বে তৈরি। আমার চোখে তুমি ছিলে এক স্নিগ্ধ প্রভাত, যেখানে প্রতিটি ভোরের আগমন শুধু আশার আলো ছাড়বে। আমি চেয়েছিলাম সেই প্রভাতে যেন কোনো ধুলো না জমে, কোনো কালিমার ছায়া না পড়ে। চেয়েছিলাম তোমার চলার পথ যেন কণ্টক মুক্ত থাকে, প্রতিটি পদক্ষেপে যেন ফুল ফোটে। কিন্তু আমার এই চাওয়া, এই নির্বিকল্প শুভকামনায় আজ আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। আমি যখন তোমার হাতে হাত রেখেছিলাম, তখন সেখানে কোনো স্বার্থের অঙ্ক ছিল না, ছিল শুধু ভালোবাসার নিখাদ সম্পূর্ণ। আমার চোখে তোমার ভবিষ্যৎ ছিল এক সুবিশাল ক্যানভাস, যেখানে রং তুলি নিয়ে আমি শুধু সৌন্দর্য আঁকতে চেয়েছিলাম। আমার প্রতিটি উপদেশ, প্রতিটি বারণ ছিল তোমার মঙ্গলের জন্য, তোমার সম্ভাব্য ভুলগুলো এড়ানোর জন্য। হয়তো আমার বলার ধরনটা কঠোর ছিল, হয়তো আমার ভালোবাসার প্রকাশটা প্রথাগত ছিল না, কিন্তু জানো, যখন তীব্র রোদ থেকে বাঁচানোর জন্য ছাতা ধরা হয়, তখন তার ছায়াটা শীতল হলেও ধরাটা কঠিন মনে হতে পারে। আমার ভালোবাসা ছিল সেই সেই কঠিন ছাতার মতো, যা তোমাকে অজানা বিপদ থেকে আগলে রাখতে চেয়েছিল। সমাজ, সম্পর্ক আর মানুষের মনুষ্যত্বই বড় জটিল। এখানে সরলতা প্রায়শই ভুল বোঝাবুঝির শিকার হয়। আমার সরল চাওয়া, যা কেবল তোমার ভালোকে কেন্দ্র করে আবির্ভূত হয়েছে, তা আজ তোমার চোখে নিয়ন্ত্রণ বলে প্রতিভাত হয়েছে। তুমি হয়তো মনে করছো আমি তোমার স্বাধীনতা হরণ করতে চেয়েছি, তোমার ডানা কেটে দিতে চেয়েছি উঠতে শেখার আগেই। কিন্তু আমি তো শুধু আকাশ চিনিয়ে দিতে চেয়েছিলাম, যেখানে উড়লে তুমি সুরক্ষিত থাকবে, পথ হারাবে না। আমি কি জানতাম আমার এই নির্দেশনায় একদিন শৃঙ্খলে পরিণত হবে? যে হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম, সেই হাত আজ তোমার চোখে বেড়ি হয়ে ধরা দিয়েছে। মানুষের মন বড় বিচিত্র। যখন কোনো সিদ্ধান্ত অন্যের কল্যাণের জন্য নেওয়া হয়, তখন তার গভীরতা বুঝতে অনেকেই ভুল করে। তোমার ভালো চেয়েছিলাম বলেই আমি হয়তো অনেক অপ্রিয় সত্য কথা বলেছি, যা শুনতে তোমার কানে কর্কশ লেগেছে। আমি হয়তো তোমার চোখের সামনে কিছু কঠিন বাস্তবতা তুলে ধরেছি, যা এড়িয়ে যাওয়া তোমার জন্য সহজ ছিল না।
কিন্তু আমার বিশ্বাস ছিল, সত্য যতই অপ্রিয় হোক, তা একসময় পথের দিশা দেখায়। আমি চেয়েছিলাম তুমি যেন বাস্তবের কঠিন জমিতে পা রাখো, স্বপ্নের ফানুস উড়িয়ে না দাও, যা এক ফুতেই উড়িয়ে যাবে। আমার এই বাস্তববাদী মনোভঙ্গি আজ আমার অপরাধের কারণ। তুমি হয়তো উঠতে চেয়েছিলে মেঘে মেঘে, যেখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, কোনো কঠিন বাস্তবতা নেই। আর আমি তোমাকে মাটির টান বোঝাতে চেয়েছিলাম, যেখানে তোমার শেকড় শক্ত হবে। আজ তুমি আমাকে দূরে ঠেলে দিয়েছ, অপরাধীর তকমা সেঁটে দিয়েছ কপালে। আমার ভালোবাসাকে তুমি বিচার করছো তোমার ক্ষণিক স্বাধীনতার মাপকাঠিতে। তোমার ভালো চাওয়ার অপরাধে আজ আমার রাত কাটে নির্ঘুম, দিনের বেলাও মনের ভেতরটা কেমন যেন শূন্য শূন্য লাগে। এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গেছে আমাদের মাঝে, যা হয়তো কোনোদিন আর ভাঙবে না। আমি তো শুধু একজন ভালো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হতে চেয়েছিলাম, যে তোমার জীবনে সুখ নিয়ে আসবে। কিন্তু আমার সেই ভালো চাওয়ার পদ্ধতি তোমার কাছে হয়ে দাঁড়িয়েছে এক অসহনীয় চাপ। হয়তো হয়তো এটাই প্রকৃতির নিয়ম। যে বীজ বুনেছিলাম ভালোবাসা দিয়ে, সেই বীজ থেকে আজ জন্মেছে এক কাঁটার গাছ। সেই কাঁটা শুধু আমাকেই বিঁধছে। তোমার মনে হয়তো এর কোনো আছড়ই পড়ছে না। আমার নীরবতা আজ আজ তোমার কাছে উদ্ধত মনে হতে পারে, আমার কষ্ট তোমার কাছে নাটকের অংশ মনে হতে পারে, কিন্তু আমি জানি আমার এই হৃদয়ের গভীরে শুধু তোমার মঙ্গল কামনাই ছিল, আছে আর থাকবে। হয়তো কোনো একদিন যখন জীবন তোমাকে তার নিজস্ব ধারায় কঠিন বাস্তবতার মুখোমুখি করবে, তখন হয়তো আমার সেই অপ্রিয় কথাগুলো, আমার সেই কঠিন ভালোবাসা তোমার মনে পড়বে। সেদিন হয়তো তুমি বুঝবে কেন আমি তোমার ভালো চেয়েছিলাম বলেই অপরাধী হয়েছিলাম। সেদিন হয়তো আমার এই নীরব অপরাধী হওয়ার সমার্থ তুমি উপলব্ধি করতে পারবে। ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আমি তোমার ভালো চাওয়ার অপরাধে অভিযুক্ত হয়েই থাকব, নীরবে, নিভৃতে।